মৌখালী বলে একটা জায়গা আছে, আমি মিথ্যা বলবো না, আল্লাহর কসম খেয়ে বলছে। আজকে আজকে আট দশ জন বলে গেল, আজকে বলে গেল মৌখালীতে শওকাতের ছেলে কি একটা ক্যাফে না কি একটা কি করেছে, ওই এলাকায় অন্য কোনো দোকান বসতে দেয় না এবং ওই এলাকায় জোর জবরদস্ত থেকে অনেক জায়গায় জোর করে ঘিরে নিয়েছে।
হ্যাঁ চাচা কও কি, এই তোমার কথাগুলো সত্য প্রমাণ করতে আমি মৌখালী চলে এসেছি। দেখেন এই যে শওকত মোল্লার ছেলের ক্যাফ, শওকত মোল্লার ছেলের ক্যাফে এটা। <laughs> আজকে সবার কাছে শুনবো আসল সত্যটা কি। আসলে তুমি যেটা বলছো সেটা সত্য না এখানকার মানুষ যাদের উপরে মিথ্যা দোষারোপ তুমি চাপাচ্ছ তারা সত্য কথা বলছে? আসলে দেখবো, চলুন। আমরা ঠিক শওকত মোল্লার ছেলের ক্যাফের পাশে একদম যে ক্যাফেটা আছে, এই ক্যাফে আমরা ডাইরেক্ট কথা বলবো এবং আপনাদের দেখাবো আসল সত্যটা কি। আসুন ক্যামেরাম্যান, কেমন আছেন?
ভালো আছে।
তো কিছুদিন পূর্বে ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী চাচা যান একটা ভিডিও বা একটা সাংবাদিকের সামনে বলেছিল যে মৌখালীতে শওকত মোল্লার ছেলের ক্যাফের পাশে কোনো ক্যাফে নাকি খুলতে দিচ্ছে না।
হ্যাঁ,
আসল কথাটা সত্য বলুন।
ওরা ওরা ভুল যে বলে ভুল বলে। হ্যাঁ,
ভুলে বলেছে তাই তো? একদম তো দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ আপনার ক্যাফের পাশে একদম শওকত মোল্লার ছেলের ক্যাফে।
এই তো আমার ক্যাবের পাশে এমএলএ ক্যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমরান।
তো কোনো হ্যাঁ ইমরান, ইমরান মানে শওকত মোল্লার ছেলের নাম ইমরান।
হ্যাঁ ইমরান, হ্যাঁ ছিল ইমরান।
তো কোনো চাপাচাপি করেছে বা বলেছে যেখান থেকে তুলে নাও বা গুটিয়ে নাও, এরকম কিছু বলেছে?
না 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 কিছু না।
কিছু বলেনি?
আরে এমএলএ সাহেব এলি বলে ভাইপো ভালো আছে? হ্যাঁ স্যার ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই সব কিছু ওই আমার কারেন্ট ছিল না, অ্যাপ্লাই ট্যাপ্লাই করে যাবি তো সব আমাদের ইয়ে করে দিচ্ছে।
জি জি। আপনার ছেলে না কি বলছে, কি বলছে কারেন্টের বিষয়ে কি বলেছে?
Thank you.
কেন বলছি মানে উনি আমাদের এমএলএ সাহেব, ওনার পাশে আমাদের ক্যাফে, ঠিক আছে?
জি
উনি আমাদেরকে কারেন্ট ছিল না এখানে, উনি আমাদের বলেছে ভাইপো তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশন করার জন্য, উনি কাগজপত্র সব কিছু তথ্য পাঠিয়ে দিয়েছে, বলছে তোমরা অ্যাপ্লাই করে তোমাদের মতো চালাও, তোমরা ভালোভাবে চালাও।
জি,
উনি এসে আবার আমাদের এখানে এসে আমাদের সাথে কথাবার্তা বলে গেছে। ওনার মতো মানুষ বিধায়ক এখানে মনে হয় আর কেউ নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুদীপ্ত পুরকাই।
আচ্ছা আচ্ছা, মানে যে তোহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা তাহলে
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যা। উনি কিভাবে বলেছেন সেটা হয়তো আমি জানি না, কিন্তু উনি এখানে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন।
বয়সের মাথা ঠিক নেই, ওনা হয়তো বয়স হয়ে গেছে, মাথা ঠিক নেই, সেই জন্য তো বলেছে।
বয়সে।
আমাদের কারেন্ট নেই এখানে, পোস্টার দিয়েছে, যে কটা পোস্টার দিয়ে দেবে, আর বলেছে ভাইপো তোমার এখান থেকে কারেন্ট নিয়ে নাও।
আচ্ছা, মানে এই সমস্ত ফ্যাসিলিটি বা এই সমস্ত সুযোগ আপনাদের দিচ্ছে।
হ্যাঁ, এই আমার কারেন্ট নিয়ে নিচ্ছি। হ্যাঁ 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 দিচ্ছি।
আচ্ছা, তবুও
আবার নিজে আজকের কাগজপত্র ওনার বাড়িতে যত দোকানদার আছে সব গিয়ে দিয়ে এসেছি, বুঝলে তো। উনি নিজে গিয়ে ইয়েতে জমা দেয়, কারেন্ট অফিসে জমা দেয়।
আপনার নাম কি?
আমরা রবিন পুরকাই। হ্যাঁ হ্যাঁ।
রবিন পুরকাই। আচ্ছা, thank you. Toha Siddiqui চাচা যান যেটা বলেছে সেটা ঠিক নাকি ভুল আমরা ডাইরেক্ট তাদের কাছ থেকে জানবো। আসুন ক্যামেরাম্যান আসুন।
দাদা, কিছুদিন পূর্বে ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী চাচা যান বলেছিল যে শওকত মোল্লার ছেলে একটা ক্যাফে খোলার পরে তারপরে এই মৌখালীতে নাকি আর কোনো ক্যাফে খুলতে দিচ্ছে না। আসলে কতটা সত্য?
কথাটা একেবারেই মিথ্যে, কারণ আমরা এ যাবৎকালীন দেখেছি এইরকম কোনো সংবাদ আমাদের কাছে নেই। তার থেকে বড় কথা, আমাদের এই এমএলএ সাহেব মাননীয় শওকত মোল্লা সাহেব, ওনার যে ওনার দ্বারা বর্তমান সরকারের হাত ধরে যে উন্নয়ন, যে রাস্তাঘাট, যে আলোর ব্যবস্থা উনি করেছেন, আমার মনে হয় বিগত দিনে এর আগে কোনো এমএলএ এই ধরনের উন্নয়নের কাজ বা এই ধরনের কাজ নিয়ে এগিয়ে এসছে আমার ধারণা নেই বা আমার নলেজে নেই। ঠিক আছে, কারণ আমি চাইবো এমএলএ সাহেব আরও যাতে আমাদের এই জায়গাটা মানে পর্যটন কেন্দ্র টাইপের হয় বা সেই ধরনের কিছু হয়। আমি চাইবো এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করব সেই ধরনের কিছু ব্যবস্থা করুন।
আচ্ছা,
আর এই এমএলএ সাহেবের ছেলে যে ক্যাফে করেছে তার এগেনস্টে কোনো ক্যাফে করতে দিচ্ছে না, তাহলে এতগুলো ক্যাফে আপনারা দেখছেন কিভাবে?
জি জি, আমরা তো দেখছি অনেকগুলো ক্যাফ আছে।
হ্যাঁ, তো চাইবো আগামী দিনে আরও সুন্দরভাবে সাজিয়ে দিক, আমাদের ব্যবসার উন্নতি ঘটুক, সাধারণ মানুষ বা বাইরে থেকে বিভিন্ন পর্যটকরা আসুক, আমাদের এখানে সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিক, এটাই আমার কাছে।
আচ্ছা, তাহলে তোহা সিদ্দিকী চাচা যান যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। এটা ওনার বয়স হয়ে গেছে, জানি না ওনার মতিভ্রম ঘটেছে কিনা, বলতে পারবো না, কারণ এরকম কোনো সংবাদ আমাদের কাছে নেই আপাতত।
Thank you. আপনার নাম কি?
তাপস সর্দার।
অবশ্যই, ঠিক আছে, thank you. একটা ভিডিও কোনো প্রমাণ হয় না, জাস্ট অনেকটা অনেকগুলো ক্যাফে থেকে আমরা প্রমাণ করে দেবো এবং এই ক্যাফেটাতে আমরা শুনবো আসলে সত্যটা কি। দাদা কেমন আছেন?
খুব ভালো আছে, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী চাচা যান বলছিল যে মৌখালীতে শওকত মোল্লার ছেলে একটা ক্যাফে খোলার পর থেকে নাকি এই মৌখালী এই ব্রিজের আশেপাশে কোনো ক্যাফে আর খুলতে দিচ্ছে না। আসলে কথাটা কতটা সত্য?
হান্ড্রেড পার্সেন্ট উনি যা বলেছে সম্পূর্ণ মিথ্যা কথা। এখানে আসতে হবে, বুঝতে হবে যে জনগণ করে খাচ্ছে কিনা। উনি এখানে যে শওকত মোল্লা এমএলএ আছে, কতটা যে সহযোগিতা করছে, আসতে হবে। কে কি বললো না বললো ওসব মাইন্ড করলে হবে না। বলছে দশজন বলেছে, দশজনের ভিডিও কি আছে? আজও কি দেখিয়েছে? কোনো দেখেনি। সম্পূর্ণ মিথ্যা কথা, কোনদিন হতে পারে না,
আচ্ছা, কোনো চাপে পড়ে বলছেন না তো আপনি?
কোনো চাপে পড়ে না।
আচ্ছা আচ্ছা, এই দোকান করার পরে, এই যে ক্যাফেটা করার পরে তারপরে কোনো চাঁদা ফাঁদা চেতে আসে নাকি?
আরো আমাদের সহযোগিতা করছে এমএলএ, এনার মতো এমএলএ হয় না।
আচ্ছা
পাঁচ জায়গাতে এমএলএ দেখেছি, কিন্তু আরো সবাই কিভাবে কারেন্ট আসবে, কিভাবে কি হবে না হবে, আরো লোক পাঠাচ্ছে, সহযোগিতা করছে, এই কারেন্টটা খুব তাড়াতাড়ি আমাদের মিটারও দেবে সেটাও বলেছে। ও চিন্তা করতে হবে না কি করলে হয় না করলে হয়, সব কিছু ব্যবস্থা করেছে। এখন এই কারেন্টটা আমাদের হুপে চালাচ্ছে এখন, এখন মিটার এখন দেয়নি, মিটার আমরা দশ জমা দিয়েছি, কয়েকদিনের মধ্যে এমএলএ সাহেব দিয়ে দেবে বলেছে।
আচ্ছা, এখানে ওই শওকত মোল্লার ছেলের ক্যাফে ছাড়া আর কটা ক্যাফে আছে? সেই দোকান কতগুলো আছে?
দোকান অনেকটা আছে, ওই পিছনে আরো সত্তর আশিটা দোকান আছে, সত্তর আশিটা।
তাই তো ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী যেটা বলেছে আসলে সেটা কি মিথ্যা?
মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আপনি, আমি মানছি উনি হুজুর, বুঝতে হবে একটা কথা, বুঝতে হবে, এখানে আসতে হবে। এই রাস্তাঘাট কতটা উন্নয়ন হয়েছে, আগে তুমি এসেছিলে কি?
এর আগে এসেছিল, ভাঙাচুরো ছিল, মানে মাটির রাস্তা ছিল এখানে।
ভাঙাচুরো ছিল, এতটা করে কত হেঁটে হেঁটে একটা জিনিস এই ডিঙো মেরে ছালতি মেরে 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 এপার থেকে ওপার যেতে হবে।
জি
যদি কোনো একটা পেন্ডিং মহিলা যদি যায়, কত কতটা অসুবিধা অসুবিধা বলে দেন, উল্টে যায় যায় উল্টে যায় যায় অবস্থা।
জি
এখন যে এই রাস্তাটা এত উন্নয়ন হয়েছে, এটা কি দেখাবে না তোমার সিদ্দিকি?
জি
দেখা পাচ্ছে কি না? উনি শুধু বলছেন লুটে পুটে খাচ্ছে, আসতে হবে, বুঝতে হবে না।
জি
যা জেনে শুনে যদি বলে বলে দেওয়া হয় উনি সব লেটে পুটে খেয়ে নিচ্ছে, লেটে পুটে আমার দোকানদারি করছে কিভাবে, দোকানদারি করছে কি না?
সেটাই।
আবার না বুঝে সুঝে যদি বলা যায় যে দোকান সব বন্ধ করে দিচ্ছে, ওনার একা একা ক্যাব চলছে, সম্পূর্ণ মিথ্যা কথা আমি বলবো। বসে বসে সব কথা বললে হয় না, ডায়লগ দিলে হয় না। আপনি বয়স হয়েছে, বয়সটার মধ্যে কথা বলতে হবে, উল্টো পাল্টা কথা বললে চলবে না, লোক বাজে বাজে কমেন্ট করবে। এখানে দেখতে হবে যে রাস্তাঘাট কত উন্নয়ন হয়েছে, কত কষ্ট করে এই রাস্তা যেত, কত কষ্ট করে এখন যা এই উন্নয়ন হয়েছে, এই উন্নয়নের তুলনা করা যায় হ্যাঁ কি না বলো?
তাহলে বুঝলাম যে তোহা সিদ্দিকী যেটা বললো সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা। আমি ওনাকে বলছি উনি আসুন আমার দোকানে এসে খাওয়া দাওয়া করুন, ওনার যদি ভক্ত থাকে আমার তরফ থেকে বলছি পেট ফুল খাওয়া দেবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন গোলদার, আমার বাড়ি কাঁঠালবাড়িয়া নতুন পাড়া।
Thank you. এইটুকুই জানার ছিল। আসলে আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি যে তোহা সিদ্দিকী বলছেন যে শওকত মোল্লার ছেলের ক্যাফে খোলার পরে কোনো ক্যাফে আর খুলতে দিচ্ছে না, জোর জবরদস্তি দখল করে সারা জায়গা নাকি ঘিরে লেছে।
এ মাথা থেকে ও মাথার শওকতের জায়গা সম্পূর্ণ নয়, উনি যতটুকু করেছে ওইটুকু ওনার, বাদ বাকি অনেক লোকের আছে, অনেক লোক বিক্রি করছে, অনেক লোক কিনছে, অনেক লোক ক্যাব খুলে নিজস্ব জায়গায় তারাও ক্যাব খুলছে। বুঝতে হবে, আন্দাজি কথা বললে হবে না, এখানে আসতে হবে, দেখতে হবে। শুধু বসে বসে আমি চেয়ারে বসে আছি, গদির উপরে বসে আছি, আরাম করে বলে দিলে হয়ে গেল, জমানে এলো। বুঝতে হবে, এখানে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, সত্য কতটা সত্য, লোকের কথা শুনলে তো হবে না।
জি
পাঁচজনের উঠতে শুনতে হবে যে ভাই তোমার দোকান দখল করে নিচ্ছে কি, দোকান যদি দখল করে নেবে তখন দোকানদারি করবে কি কিভাবে?
সেই তো।
হ্যাঁ, দোকান ঝাঁপ পড়ে থাকবে, দোকান সম্পূর্ণ খোলা আছে, দেখো তুমি পাস করো, সম্পূর্ণ খোলা আছে। এখন কাস্টমার আসার সময় নেই, আসবে কাস্টমার সন্ধ্যের পরে।
তো ফ্রেন্ডস, আসলে আমরা যে কটা দোকানে যাচ্ছি সবার একই বক্তব্য। তো আজকে এই দিক থেকে যেগুলো দোকানে আমরা গিয়েছি সবার একই বক্তব্য। এবার ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী, তার কথা সম্পূর্ণ মিথ্যা, এটা আমি বলছি না। এখানকার শওকত মোল্লা সেলের ক্যাফে ছাড়া অন্যান্য যে ক্যাফেগুলো আছে সেই ক্যাফের মালিক বা ক্যাফের রেস্টুরেন্টের মালিকগুলোর বক্তব্য। তো আজকে যারা শুধু একটা ভিডিওর উপরে ভিত্তি করে একজন এমএলএর উপরে মিথ্যা দোষারোপ চাপাচ্ছে বা এমএলএর উপরে মিথ্যা দোষ দিচ্ছে, তাদেরকে আমি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলবো। আমি ডাইরেক্ট এখানে এসেছি, সব দোকান ঘুরে দেখিয়েছি, সবার কাছ থেকে কথা শুনিয়েছি এবং আসল সত্যটা কি তাদের কাছ থেকে আপনাদের জানিয়েছি। তো আপনাদের যদি মনে হয় যে যে এটাও ওদের সাজানো নাটক হতে পারে বা আমাদের সাজানো নাটক হতে পারে, আপনি নিজেই আসুন, আপনি সাংবাদিকের সঙ্গে করে নিয়ে আসুন বা এখানে এসে আপনি নিজে ভেরিফাই করে যান, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। জাস্ট আমি তো অন্য কোনো ভিডিও দেখে প্রুফ করতে পারতাম। দেখুন ওই যে ক্যাফে শওকত মোল্লার সেলের এবং তার পাশেই ক্যাফে, একদম তিন চার হাত তফাতে, চার হাত তফাতে একদম পাশে। এবং এইদিকে যে ক্যাফেগুলো আছে দেখুন, এখানে অনেক ক্যাফে আছে এবং পূর্বে আপনারা ভিডিওগুলো দেখেছেন, আমি সেগুলো ইন্টারভিউ নিয়েছি। তো এই একটা ভিডিওর ভিত্তি করে সে একজন পীরজাদা বলে তার কথা বিশ্বাস করে এবং আর একটা মানুষকে গালাগালি করা, তাকে কাফের বলা, তাকে ছোট করা এবং নিজের কথাটাকে সত্য প্রমাণ করার জন্য আল্লাহর কসম খাওয়া, মানে যে স্রষ্টা সৃষ্টি করেছে তার নামে কসম খেয়ে মিথ্যা কথা বলা, এটা কোনোদিন কোনো মানুষ মেনে নেবে না। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন, অন্তত সত্যটা প্রচার করার জন্য, সত্যটা মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য অন্তত ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।